ওরে বেটা, তোর কোনো দরকার আছে? তুই এখানে টাকা পাও, তুই এখানে খাও দাও, তোর এত কিছু দরকার আছে? খালু জান একটা ঠান্ডা মানুষ, খালি ফুয়াইয়ে ফুয়াইয়ে হারে গরম করিয়া লাইতেছে।
আপনি কি আমাকে কিছু কবেন?
কব না, জিজ্ঞেস করব। তুমি নাকি আমাকে রক্তচোষা কইছো?
আব্বা, আমি কিসের জন্য কইবার যাব? মানসিক হয় খালি সেই কথা কইছি।
তাই নাকি? মানুষ যে আমার গরিবের বন্ধু কয় সেটা তোমার কানে যায় না? নাকি ভালোটা শুনতে তোমারও মন চায় না?
শুনতি তো মন চাই আব্বা। আব্বা, আমার করে টাকা দরকার। আমার কাছে কইছিলাম, আপনার কাছ থেকে নিবার কইছি আব্বা।
বিনে সুদে আমি তো টাকা ধার দেই না বাছা, সে কথা তুমি জানো না?
আমি না হয় সুদই দিলাম।
তুমি সুদের কিস্তি টানবা কেমন করে? আসলটা না হয় বাদই দিলাম। বাবুগিরি করে বেড়ানোর জন্য তো ঋণ দেওয়া যায় না। অবশ্য তুমি পয়লা বাবুগিরির জন্যই ঋণ চাইলে, দুঃখিত দিবার পারলাম না।
আব্বা, বাবুগিরি করছেন কিসের জন্যে? আমার তো হাত খরচের জন্য কিছু টাকা পয়সা দরকার নাকি?
যেই হাত কাম করে না সেই হাতের আবার খরচ কিসের?
ভাই ভাই ভাই, কিছু মনে করেন না, আপনার লোকের কটা কথা কম চিন্তা করছি।
না রে ভাই, এখন কথা কথি ভালো ঠেকতেছে না।
আরে আপনার মন খারাপ লাগবে এই ধরনের কথা আমি কম কা? মানে জিনিসটা কিন্তু আমি বুঝতে পারছি যে খালুজান যে অ্যাঙ্গেলে আপনার সঙ্গে কথা বলছে তাতে আপনি মনে হিট খাইছেন, এই কারণে আপনার খারাপ লাগতে আছে। শোনেন, মানুষ কিন্তু চেনা লাগবে, মানুষ না চেনলে হইবে না। আমার সঙ্গে কয়েকদিন চলাফেরা আপনি করেন, সমস্যা তো নাই। আপনার কোনো উপকার করতে পারি কি না পারি সেটা কিন্তু কোনো ব্যাপার না, খেতি কিন্তু আমার দিয়ে হইবে না। লন কথা কটা কই লয়।
না।
আসি সর্দার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাচ্চা, মুখখান তোমার খুব খুশি খুশি দেখাচ্ছে। রাতের বেলা তো দেখলাম মুখখান কালো, কি প্রমাণ হয়ে গেছে নাকি?
জি খালুজান। খালুজান, আমি তো এখন সব প্রমাণের ঊর্ধ্বে উঠে গেছি।
এটা তো আমি বুঝলাম না।
আর ওই যে বহিরাগত সম্রাট আমার নামে ষড়যন্ত্র শুরু করেছিল না, সে ষড়যন্ত্র তো এখন মাঠে মারা গেছে। জবা তো কয়াই দিছে যে আমার কোনো প্রমাণ লাগবে না।
বাহ বাবা, তার মানে হচ্ছে যে তুমি বিনে পরীক্ষায় ম্যাট্রিক পাশ করে ফেলাইলে। তা ফেলাও, কোনো অসুবিধে নেই, কিন্তু এদিকে তো কোনো খবরই রাখতেছি না। ওই যে মাসুদ মিয়া, তার নামে একটা খবর শুনলে, একটু দেখো তো খোঁজ করে। আর ওই যে তোমার বন্ধু সম্রাট, সে যে কোথায় গেল একটু খোঁজ খবর করো।
খালুজান হচ্ছে একটা সিটার, একটা ধান্দা বাচ্চা, কনে কনে ধান্দাবাজি করতেছে। ঠিক আছে খালুজান, আমি দেখতেছি।
এই আঙ্গুলটা একটু টেনে দাও।
আমি এখন আপনার কটা কথা কমু, কথা কটা একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। এদিক চান, এদিক চান ভাই, মে ভাই এদিক চান। শত হইলেও খালুজান কিন্তু আপনার বাপের মতো। হ্যাঁ ও সরি, তো ভুল করে এলেছি, সে তো আপনার বাপই। হ্যাঁ, ভুল বোঝাটা ঠিক হইবে না।
আর ভুল রে ভাই, ভুল বুঝলি কি আর না বুঝলি কি, তাতে কিচ্ছু আসে যায় না।
এই এই আপনি যে অভিমান করতে আছেন, কার উপর অভিমান করতে আছেন? যেই লোকটার উপর আপনি অভিমান করতে আছেন সে আপনার সম্পর্কে কি বলে আপনি জানেন? আমি নিজ কানে শুনিয়ে আসলাম, সে বলতে আছে আমার ছেলে, আমার নুরুল হক, আমার ভবিষ্যৎ।
তার নমুনা তো দেখলাম রে ভাই।
হ্যাঁ, নমুনা দেখবেন না আপনি? নমুনা দেখার মতো ঘটনা কি এখানে ঘটতে আছে না? আপনি একটা সহজ সরল মানুষ, ভালো মানুষ, কোন দিক দিয়ে কেডা কোন পিলে কোন ঘটনা ঘটাইতে আছে সেই খেয়াল কি আপনার আছে?
কি ঘটনা ভাই খুলে এখন তো?
খুললে আপনার কি কম মনে করেন এখানে আগুন তো দূরের কথা, আগুনের বংশও নাই, খালি ফুয়াইয়া এখানে আগুন জ্বালাইয়া লাইবে।
কিডা?
বাদশা, ওরে বেটা তোর কোনো দরকার আছে? তুই এখানে টাকা পাও, তুই এখানে খাও দাও, তোর এত কিছু দরকার আছে? খালু জান একটা ঠান্ডা মানুষ, খালি ফুয়াইয়া ফুয়াইয়া হারে গরম করিয়া লাইতে আছে।
আর ভাই গরম আর ঠান্ডা আমার কাছে কিচ্ছু আসে যায় না।
এই এই আপনি আবার হতাশ হইতে আছেন, এত টেনশন করেন কা? টেনশন আপনি কি লিগে করবেন? আপনি কার ছেলে সেই জিনিসটা মাথায় রাখা লাগবে। প্রথম যখন আপনাদের বাড়িতে আমি আসছি তখন আপনার চেহারা কিরকম ছিল? মেজেস্ট কালারের একটা ছেলে আপনি, সেই চেহারা কি ধরনের হয়ে গেছে? খবরদার, হতাশ হওয়া যাবে না। হ্যাঁ ভাই, হতাশ না। হুম,
হতাশ না হয় কি করবো রে ভাই, আমি একজন যুবক সওয়াল মানুষ, আমার হাত খরচের জন্য যে দু একটা টাকা পয়সা লাগে নাকি? নাকি লাগে না?
হ্যাঁ, তো টাকা লাগবে না,
সেই টাকা আমার বাপের কাছে চাইবার যে আমার কি অপমানটা করলো।
শুনাইবে না কা? আপনার কইলাম কি, এনে খেলোয়াড় তো বাদশা, সে খেলতে আছে না, খালুজান তো আপনার কথা শুনাইবেই। ওই যেন মানে মনে করতে পারেন যে কথায় কথায় আমি বাদশাটা টাইনিয়ে আনতে আসি। তো সময় কথা বলে, সময় মতো আপনি ঠিকই বলতে পারবেন। যাক বাদ দেন ভাই, মনের মধ্যে কোনো ধরনের কষ্ট রাখবেন না মেয়া ভাই। খালুজানের কাছে টাকা পয়সা চাওয়ার দরকার নাই, আর বাদশা টাসার কাছে তো টাকা পয়সা চাইবেনই না। টাকা লাগুক পয়সা লাগুক, যেটা আপনার লাগবে সেটা আপনি আমাকে বলবেন, আমি দেবো, কোনো সমস্যা নাই। হয়েছে? ও কই দেই তো নেই, ধরেন।